যে ঈমান আপনাকে কি এমন পাওয়ার, প্রথম বলেছি ঈমান নাই, আর যদিও থাকে এই ছেঁচড়া ঈমান দিয়ে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনি দাবি করছেন আমার ঈমান আছে, সবাই দাবি করুন হ্যাঁ ঈমান আছে, হ্যাঁ ঈমান আছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান দিচ্ছে মুয়াজ্জিন, শুয়ে যাচ্ছেন, উঠে না, ঘুম থেকে উঠে না, এপাশ ওপাশ করে, এ হলো মুনাফিক, এ হলো মুনাফিক। না মসজিদে নামাজ পড়তে যান না। যে ঈমান আপনাকে মসজিদে ফজর পড়াতে পারে না, ওই ঈমান নাকি কবরে আযাব মাফ করবে নাকি? আপনি কে বলল? যে ঈমান আপনার ভিতরে আছে, এ ঈমান আপনাকে বলে না এই কাপড়টা টাকনোর উপরে পর, আপনাকে বলে না, আপনাকে আঘাত করে না, এই টাকনোর উপরে পর, তাড়াতাড়ি পর। যে ঈমান আপনাকে বলে না, ওটা কি ঈমান না ছেঁচড়া? মুনাফেক, মুনাফেক। আশি বছর যাবত এই কথা বলতে পারেনি আপনাকে ঈমান। আর যে ঈমান বিড়ির আগুন নিভাতে পারে না, ওই ঈমান নাকি জাহান্নামের আগুন নিভাবে। খাটাস কোথায়? শরম টরম কিছু লাগে না আপনার? লজ্জা লাগে না?